তারপরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচন করা হলো। তার খলিফা হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে কিছু বদমাশ, কিছু মানে কম বুদ্ধির মানুষ, কিছু অনারব, কিছু আরব, সাদা সিধা মনের মানুষ, কিছু দুষ্ট মানে <clears throat> মানসিকতার মানুষ তার দলে সামিল হয়ে গেল। খুব গোপন ভাবে তারা ষড়যন্ত্র চালিয়ে যায়। তারা দেখলো এই সুযোগটা ভালো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্বন্ধে জান্নাতি হওয়ার মানে অগ্রিম সংবাদ দেওয়া হয়েছে, মানে যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, জান্নাতি মানুষ এখন দুনিয়াতে বেঁচে আছে, আগে ভাগেই তার জন্য সুসংবাদ দেওয়া আছে, এইরকম পর্যায়ের মানুষ। এবং উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দুই মেয়ে দুই দুই মেয়ের জামাই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই উম্মতের মধ্যে সবচাইতে লজ্জাশীল ঘোষণা করেছেন যে উসমান আমার উম্মতের সবচাইতে লজ্জাশীল মানুষ, তাকে দেখে ফেরেশতারাও লজ্জাবোধ করে। এমন নরম প্রকৃতির মানুষ ছিলেন। এমন একটা ভালো মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো। উসমান ইনসাফ করে না। উসমান খালিফা হওয়ার পরে, নাউজুবিল্লাহ, খালিফা হওয়ার পরে স্বজন পোষণতায় লেগেছে। স্বজন পোষণতা মানে নিজের লোকটিকে বেছে বেছে বিভিন্ন সরকারি পদে বসিয়ে দেওয়া হয়েছে। যারা তার বাড়ির নয়, তার বংশের নয়, তারাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। একটা খালিফাতুল মুসলিমিনের বিরুদ্ধে এইরকম একটা মানে <clears throat> ইলজাম, এইরকম একটা অপবাদ শুরু করা হলো। আলোচনা সমালোচনা হচ্ছে। এই ভরা সমাজের মানুষ এটা ভ্রুক্ষেপ করছে না, কারণ তারা ভাবতেও পারেনি যে এখন কোনো ষড়যন্ত্র চালু হয়ে গেছে, না তো সঙ্গে সঙ্গে সে নোটিশটা নেওয়া হতো। কিন্তু তারা সাদা সিধা মনে আছে, এইরকম কিছু বেকুফ, এরকম কিছু কম বুদ্ধির মানুষ সব সমাজে থাকে, এইরকম ভেবে তাদের প্রতি খুব একটা ধ্যান দেওয়া হলো না। তারা আলোচনা করে, এখানে করে, ওখানে করে, মাঠে করে, বাজারে করে, যেখানে সুযোগ পায় সেখানে করে, এবং বেশ কিছু মানুষেরা সেই সব কথাগুলি বিশ্বাস করতে থাকে, বিশ্বাস করতে থাকে। পরবর্তীতে এরা যখন চরম রূপ ধারণ করতে লাগলো, আব্দুল্লাহ ইবনে ওমরের মতো সাহাবী, আবু সাঈদ খুদরির মতো সাহাবী তাদের সাথে দেখা করে করে তারাকে বুঝায়, এই তোমরা এরকম এরকম কথাবার্তা আলোচনা করছো নাকি? বলে হ্যাঁ করছি। যে না, তোমাদের এই সব মন্তব্য করা ঠিক নয়, উনি একজন ভালো মানুষ, উনি একজন ন্যায়পরায়ণ মানুষ, তার বিরুদ্ধে খবরদার এই সব কথা আলোচনা করিয়ে না। তারপরে তিনি খলিফাতুল মুসলিমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই, খবরদার এই ধরনের কোনো বাজে মন্তব্য করবে না। সাহাবায়ে কেরামেরা মনে করলো যে এইসব বোকা গাধা মানুষ, এরাকে বুঝিয়ে দিলাম, হয়তো বুঝে গেছে।
কিন্তু তারা বুঝার জন্য কি এটা করেছে? তারা তো ষড়যন্ত্র এঁকে যাচ্ছে। আমি বুঝবো, আমি বুঝবো এরকম আমার ইচ্ছাই তো নাই, তাহলে আমি বুঝবো কেন? তারা তাদের এই সংগ্রামকে চালু রাখে। আস্তে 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 মিশর, কুফা এবং বিভিন্ন প্রান্তের লোকজনকে জমা করে নিয়ে উসমানের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করে, জালিয়াতি করে করে চিঠি তৈরি করে, যাতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কাছে, সমাজের মানুষের কাছে দোষী সাব্যস্ত হয়ে যায়। এবং সেই সব ষড়যন্ত্র আঁকতে আঁকতে তারা আস্তে আস্তে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে হত্যা করে দেওয়ার, শহীদ করে নেওয়ার প্ল্যান তৈরি করে নেয়। এখনো সেই সমাজের বড় বড় সাহাবায়ে কেরামেরা এখনো বিষয়টাকে এত বড় করে দেখেননি, এত বড় করে ভাবেননি, এই জন্য তারা মানে এগিয়েও যেতে পেরেছে। তারপরে একটা সময় এমন দাঁড়িয়ে এলো যে সত্যি সত্যি তারা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহলটাকে ঘেরাও করে নিলেন, তার বাড়িকে ঘেরাও করে নিলেন। এখন সাহাবায়ে কেরামেরা বুঝতে পারছেন যে না, এরা কত দুষ্ট এবং তাদের অভ্যন্তরীণ ষড়যন্ত্র কত পাকা এবং মজবুত ছিল। এখন তো দেখছি চরম অবস্থা, খলিফাতুল মুসলিমিনের বাড়ি ঘেরাও করেছে, হয় না হয় তাকে হত্যা করে দিতে হবে। কিন্তু সেই যুগের সাহাবায়ে কেরামেরা যেমন তেমন মানুষ ছিলেন না। তারা আমির এবং খলিফাতুল মুসলিমিনকে অবগত করালেন যে আপনার যে দাসা, আপনার যে বাড়ির সামনে যে সমাগম, তাতে রাষ্ট্রের অবস্থা খুব খারাপ, আপনার খবর অবস্থা খুব খারাপ, আমাদের জন্য কি আদেশ দিচ্ছেন বলুন, আমরা তারাকে তারাকে উপযুক্ত শিক্ষা দিচ্ছি। তারা তার অনুমতি, তার আদেশের অপেক্ষা করতে লাগলেন। খলিফাতুল মুসলিমিন হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে তার আদেশ ছাড়া নিজে নিজেই কোন একটা পদক্ষেপ নেবেন, নিজে নিজে ডান্ডা পিটা করবেন, ডান্ডা পিটালেও তো সহ্য করতে পারতো না, পালিয়ে যেত সব। এক এক ডান্ডা করে পড়তে গেলে সেই সময় যত সাহাবাই কেরামরা মদিনায় ছিলেন, এক এক ডান্ডা পড়তে গেলে এইসব খাওয়ারিজেরা, এইসব মানুষেরা সেখান থেকে পালাতে দিশা পেত না। কিন্তু তারা শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন করতে শিখেছিল। তারা খলিফাতুল মুসলিমিনের আদেশের অপেক্ষা করছিল। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই হোক চাইছিলেন না যে কোনো আমার কারণে কোনো বিবাদ হোক, আমার কারণে কোনো ঝগড়াঝাটি হোক, আমার কারণে এই মদিনাতে রক্ত প্রবাহিত হোক, সেটা তিনি চাইছিলেন না। এজন্য তিনি ভাবতে থাকলেন যে দেখি ওরা আসুক, কি বলছে, আমি তারাকে বুঝিয়ে নেব, আমার কাছে আসুক তখন আমি দেখছি। এই করতে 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 উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ঢুকে পড়লেন এবং বাড়িতে ঢোকার পরে আক্রমণ করে বসলো এবং তার স্ত্রী নায়েলা হ্যাঁ কোরআন পাঠ করছিলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাধা দিতে গিয়ে তার আঙ্গুলটা কেটে যায়। তারপরে তারা চড়াও করে নিয়ে লাফিয়ে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেলেন। তিনি বলেন, তোমরা কেন এরকম করছো? তোমাদের পরবর্তী জীবন ভালো হবে না, এই উম্মতের জীবন ভালো হবে না, এই রাষ্ট্রের জন্য যেটা ভালো নয়, তোমরা যা করছো সেটা কাউরির জন্য ভালো নয়, তোমাদেরকে কেই সব বুঝিয়েছে, অনেক বুঝাবার চেষ্টা করছেন, কিন্তু তারা বুঝার জন্য তো সেখানে যায়নি, তারা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে গেছিল এবং শেষ পর্যন্ত খলিফাতুল মুসলিমিন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেই ফেললেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বহুদিন পরে শান্তির জীবন পেয়েছিল মক্কা, মদিনা এবং আরব দেশের মানুষেরা। আজ প্রথমবার আবার সেই আগুন জ্বলে উঠলো, একটা রাষ্ট্রনায়ককে তার বাড়িতে দিবালোকে হত্যা করে দেওয়া হলো। এটা কম বড় ঘটনা? কম বড় ঘটনা? যাকে হেলা করে কেউ কিছু বলল না, যাকে সাদা সিধা মূর্খ ভেবে কেউ কিছু বলল না, তারা দল পাকাতে দল পাকাতে এমন এক জায়গায় চলে গেল যে রাষ্ট্রনায়ককে, খলিফাতুল মুসলিমিনকে দিনের আলোতে তাকে জবাই করে তাকে শহীদ করে দেওয়া হলো। এই হচ্ছে খারিজি চিন্তা ভাবনার শুরুয়াত, খারিজি চিন্তা ভাবনার শুরুয়াত। তাই।